ঊর্ধ্ব জগতে আহমদ, নিম্ন জগতে মুহাম্মদ, এই দুইটা নাম আল্লাহর হাবিব নিজে রাখেন নাই, আল্লাহর হাবিবের মা বাবাও রাখেন নাই। এই দুইটা নাম স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন রাখছেন। যেদিন আল্লাহর হাবিবের নূর মুবারক মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ মুবারকের মধ্যে আসলো, আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নের মধ্যে গায়েবী ভাবে জানিয়ে দিলেন, হে আমেনা সাবধান, তোমার গর্ভে আমার রাহমাতুল লিল আলামিন।
সুবহানাল্লাহ।
প্রতিদিন বিভিন্ন নবীরা স্বপ্নের মধ্যে ঘুমের মধ্যে দেখা দিতেন আর আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সালাম পেশ করে যাইতেন।
ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ।
মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাদের মেয়েদের গর্ভ হইলে পেট বড় হয়, এটা লুকিয়ে রাখুন জানি না, কাপড় দিয়ে এটা কেন দেবো, যত এটা এনে ঘুরে থাকবে, চিহ্ন থাকবে।
সুবহানাল্লাহ।
মা আমেনার চিহ্ন ছিল না, চিহ্ন ছিল না।
ছিল না।
মা আমেনা যখন রাস্তায় বের হতেন, মেঘের একটা খণ্ড মাথার উপর দিয়ে চলতো, অর্থাৎ সূর্যের রশ্মি, সূর্যের গরমটা সরাসরি লাগতো না, জমিনটা ঠান্ডা হইয়া যাইত। যেই কূপের মধ্যে মা আমেনা পানি তুলতে যাইতেন, ওই কূপের পানি নিজে নিজে উপরে উঠে আসতো, দড়ি টানা লাগতো না, দড়ি টানা লাগতো না।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সরওয়ারে কায়নাত নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় তাশরিফ আনার আগ মুহূর্তে মা আমেনার ঘরে কেউ ছিল না, একমাত্র মা আমেনা শুইয়া ছিলেন। প্রসব বেদনা আসে নাই, প্রসব বেদনা আসে নাই।
আসে নাই,
আজকে আল্লাহর হাবিব দুনিয়া তাশরিফ আনবেন, এটা মা আমেনাও জানেন না, যেহেতু ব্যথা আসে নাই।
নাই।
পরক্ষণে দেখলেন চারজন নারী দাঁড়িয়ে রয়েছেন, চারজন নারী মহিলা দাঁড়িয়ে রয়েছেন এবং সালাম পেশ করলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া উম্মুল মুমিনিন, হে উম্মে রাসূল, হে রাসূলের মা, তোমাকে সালাম। মা আমেনা আশ্চর্য হয়ে গেলেন, জিজ্ঞেস করলেন, তোমরা কে, তোমরা কিভাবে ঢুকলে? আমার তো দরজা বন্ধ, জানালা বন্ধ, দরজাও বন্ধ, জানালাও বন্ধ, তোমরা কে, তোমরা কোত্থেকে আসলে? একজন জবাব দিলেন, হে আমেনা, আমি হইলাম বিবি হাওয়া, তোমাদের আদি পিতা আদম নবীর স্ত্রী।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আমি জান্নাত থেকে এসেছি। কোথা থেকে?
জান্নাত থেকে
জান্নাত থেকে। আরেকজন বললেন, আমি মরিয়ম, আমি নবী ঈসা রুহুল্লাহর মা, আমি জান্নাত থেকে এসেছি। আরেকজন হইলেন বিবি আসিয়া, বিবি আসিয়া, আমি জান্নাত থেকে এসেছি।
আসিয়া।
একজন পরিচয় দিলেন। পরিচয় দেওয়ার পরে মা আমেনা বললেন যে আপনারা কেন আসছেন? আপনারা চারজন জান্নাত থেকে আসছেন, এর জন্য তো দরজা জানালা ব্যবহার করা লাগে না, কেন আসছেন?
মা হাওয়া জবাব দিতেছেন, আমেনা, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন দুনিয়ায় আগমন করতেছেন, শুভাগমন করতেছেন, এই জন্য আসছি। অনেক লম্বা কথা, আমি শর্ট করি, এগারোটা বাজে। যখন আল্লাহর হাবিব দুনিয়ায় আসার সময় হইল, আমরা যেভাবে দুনিয়ায় আসছি, যে রাস্তায় দুনিয়ায় আসছি, আল্লাহর হাবিব এইভাবে এই রাস্তায় দুনিয়ায় আসেন নাই। মা আমেনার নাভি মুবারকের নিচে ফাটা দিল, নিজে নিজে ফাইটা গেল। এই ফাটার থেকে মা হাওয়া আলাইহিস সালাম আল্লাহর হাবিবকে তুলে আনলেন,
সুবহানাল্লাহ।
তুলে আনলেন। আমাদের বাচ্চাদের নাভির সাথে মায়ের সম্পর্ক থাকে, এটা আবার কাটতে হয়, ব্লেড দিয়ে কাটতে হয়। আল্লাহর হাবিবের নাভির সাথে মায়ের নারীর সম্পর্ক ছিল।
ছিল না।
আমাদের বাচ্চারা সুন্নতে খতনা, অর্থাৎ খতনা বিহীন আসেন নাকি?
জি।
আল্লাহর হাবিব খতনাকৃত, অর্থাৎ খতনা সবার।
সুবহানাল্লাহ।
আমাদের বাচ্চারা উলঙ্গ অবস্থায় আসে, আল্লাহর হাবিব উলঙ্গ অবস্থায় আসেন নাই, জান্নাতি পোশাক পরিধান করে আসছেন।
সুবহানাল্লাহ।
মা আমেনা বলেন, আমি একটু টের পাই নাই, একটু ব্যথা অনুভব করি নাই, আমি শোক জ্ঞানে ছিলাম, চোখ খোলা অবস্থায় ছিলাম। আল্লাহর হাবিব যখন আমার পেট থেকে বের হলেন, এমন নূরের জ্যোতি বের হলো, নূরের জ্যোতি। আমরা টর্চ লাইট জ্বালে না, টর্চ লাইট জ্বালে না, এমন নূরের জ্যোতি বের হলো, আমি ফারসের রাজ সিংহাসনটা পর্যন্ত দেখছি,
সুবহানাল্লাহ।
ফারসের রাজ সিংহাসনটা পর্যন্ত দেখছি।
রাজসিংহাসন।
আমাদের বাচ্চারা জন্মগ্রহণ করার পরে ওয়া ওয়া শব্দ করে, এটা কমন। হিন্দু বলেন মুসলিম বলেন সব বাচ্চারাই ওয়া শব্দ করে। আল্লাহর হাবিব তো ওয়া বলেন নাই, সেজদায় পড়ে গেছেন, সাদা তঙ্গুলি মুবারক উপর উঠে গেছে, সাক্ষী দিতেছেন, রাব্বি হাবলি উম্মতি, রাব্বি হাবলি উম্মতি।
হবে উম্মতি।
আফসোসের বিষয়, এই নবীকে তোমরা কিভাবে আমাদের মতো মনে করো? আল্লাহ তো বলেন নাই, আমরা কেন মনে করব? আল্লাহ হাবিব সরওয়ারে কায়নাত নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বারো রবিউল আউয়াল শরীফ সুবহে সাদেকে এই দুনিয়ায় তাশরীফ আনেন।